এই যে বড় নল্লি, এগুলা দিয়ে কত বেচবা তুমি?
নলি দিয়ে একশো পঞ্চাশ টাকা।
এত কম মামা?
হ্যাঁ, আমার মন চাইতেছে দিতে।
আসলে এটা কি সম্ভব?
নলি দিয়ে একশো পঞ্চাশ টাকা, রেজালা দিয়ে একশো সত্তর টাকা। এটা কিন্তু পারজোয়ার পোলে দিচ্ছি। আচ্ছা, এখানে বাদ দেয়, আমাদের খিচুড়ি কিন্তু আপনারা চিকেন রোস্ট দিয়েও খেতে পারবেন। আমাদের চিকেন রোস্ট আপনারা দেখেছেন? যদি না দেখে থাকেন তাহলে এই যে দেখেন কত বড় সাইজের মুরগি আমরা দিচ্ছি ভাই, এটা আমরা দিচ্ছি দিচ্ছি। এখানে পাচ্ছেন একশো তিরিশ টাকায় খিচুড়ি। ভুল বলছি না, মাত্র একশো তিরিশ টাকায় মুরগি দিয়ে খিচুড়ি পাচ্ছেন। সত্যি বলছি, খাসি দিয়ে পাচ্ছেন দুইশো টাকায়। তো আমাদের কি শুধু খিচুড়িতে আমরা সীমাবদ্ধ? শুধু খিচুড়িতে জীবন না। আমাদের এখানে আছে খাসির কাছে, দেখছেন? এই যে দেখেন নলি দেখছেন, দেখলে কিন্তু খাইতে মন চাইবো। শুধু যে নলি তা কিন্তু নয়, নলির সাথে কিন্তু আছে সিনার পিসও। আপনারা যেটা চান সবকিছুই পাবেন। আমাদের খাসি কাচ্চির মূল্য হচ্ছে দুইশো টাকা। পাচ্ছেন খাসি কাচ্চির সাথে একটা ডিম, একটা আলু এবং মাটন তো থাকছেই। আমাদের আরো আছে গরু কাচ্চি ভাই, এটা কিন্তু শেষ পর্যায়ে, আবার কিন্তু একটা আসবে। এই গরু কাচ্চিটার মূল্য হচ্ছে একশত পঞ্চাশ টাকা, একটা পিস থাকছে। আচ্ছা দেখা যায় আপনাদেরকে, না দেখালে বুঝবেন না পিসটা কিরকম মানে মজাদার হবে। এই যে দেখছেন পিস, দেখছেন, খাইতে মন চায় না? আচ্ছা, না মন চাইলে কিছু করার নাই। আচ্ছা, এখানে আরো আছে গরুর বিরিয়ানি। ধোয়া দেখছেন, সরিষা তেলে ঘেরান কিন্তু নাগে আছে, সবাই কিন্তু পেয়েছে। আপনিও কিন্তু পেতে হলে অবশ্যই কেরানীগঞ্জ জিঞ্জিরাতে আসতে হবে। এখানে আছে সাদা পোলাও, মানে সাদা পোলাও এটা। আচ্ছা, ওই যে দেখেন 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 কি জানি একটা আইছে, নামাও নামাও আগে নিচে। আমাদের খিচুড়ি কিন্তু দোকানে চলে আসছে। মানে এটা আসলে আমরাও এতক্ষণ অপেক্ষা করেছি, অপেক্ষার পর যেহেতু আসছে তো। আচ্ছা আচ্ছা, কিরকম কেমন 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 বলেন তো? কোন ব্লগার জানি এরকম করে আর কি, আমি করি না ভাই, আমি কিন্তু লিগ্যালি সত্যিভাবে সুন্দরভাবে আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করি। আমি ভাই ব্লগার না, আমি ভাই দোকানের কর্মচারী, দোকানের একটা দায়িত্বে আছি, সেক্ষেত্রে আপনাদের সামনে একটু খাবারগুলোকে দেখাই। আচ্ছা, আমাদের ঠিকানাটা একটু বলি। ঠিকানাটা হচ্ছে কেরানীগঞ্জ জিঞ্জিরা পারজোয়া শাহী পোলাও ঘর, যেখানে আপনারা আসবেন কেরানীগঞ্জ জিঞ্জিরাতে baby stand, Azahar plaza two bus স্ট্যান্ডও বলতে পারেন, থানা রোড, জমিদার বাড়ি, জমিদার বাড়ি আজাহার প্লাজা টু আসবেন, পারজোয়ার শাহী পোলাও ঘর থেকে খাবার খাবেন। যদি কিছু জানার থাকে বিস্তারিত কমেন্টে জানিয়ে দেব, আপনারা কমেন্ট করতে পারেন, ফোন দিতে পারেন এবং আমাদের লোকেশনে সরাসরি সশরীরে চলে আসতে পারেন। তো আজকের মতন এখানে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে আবার নতুন কোনো আইটেম নিয়ে, নতুন কোনো খাবার নিয়ে, নতুন কোনো সন্ধান নিয়ে। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা খাবার লাভার যারা আছে তাদের কাছে পৌঁছে দিবেন। আচ্ছা কাটো।